কি লিখছে? তুই আমি একটা পুরুষের জীবন শেষ করে দিছি। কার আপনার জামাইয়ের জীবন শেষ করে দিছি? আপনার জামাইকে আমাকে দেখার পরে আর আপনাকে দেখে না, ব্যাপারটা কিরকম? দেখছে আমি নাকি একটা পুরুষের জীবন শেষ করে দিছি। কোন পুরুষের জীবন ভাই? এটাই মনে হয় ওনার জামাই মনে হয় সারা রাত ভর আমার লাইফ দেখে, ওনার ওনাকে না দেখে। জেলাস। জানের প্রতি তোর কি জানের প্রতি একটু মায়া নাই? ওয়াজি কি উইজা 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 আরডি, আমার শরীর আছে মোটামুটি ভালো, আমার জানের প্রতি মায়া আছে তো, সবারই জানের প্রতি মায়া থাকে। কেন আপু এখন নতুন বিএফ খুঁজে আছে? দিবানি দিবাবারানি, হ্যাঁ নতুন বিএফ তোর জামাইরে বানাবো, ফকিন্নির বাচ্চা, বাক বেয়াদব ছোট লোকগুলা কোথাকার। আবার বোরকা পরে প্রোফাইল পিকচার দিছে, লেবাসদারি করে লেবাসদারি।